এই নিভে যাওয়া মানে যে আলো বন্ধ হয়ে যাওয়া তা নয়। তিনি তার অন্তরের আলো দিয়ে যে অজস্র প্রাণে আলো জ্বেলেছিলেন, সেটা তো ছড়িয়ে পড়ছে চারদিকে। আজকে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি তার একটা শ্রেষ্ঠ কীর্তির নিদর্শন। তিনি রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ গঠন করে সারা দেশে শুদ্ধ সঙ্গীতের প্রগতিশীল চর্চা ছড়িয়ে দিয়েছিলেন এবং তিনি সবসময় আদর্শের প্রতি অনুগত ছিলেন, বিন্দুমাত্র তিনি তার সঙ্গে আপোষ করেননি। সুতরাং তার আদর্শকে ধারণ করে যারা তার সাহচর্যে এসেছেন, তারা যদি এগিয়ে যেতে পারেন, তাহলে তার চিরজীবনের যে সাধনা সেটা তার সার্থক হবে। আমি মনে করি যে যতদিন বাঙালি সংস্কৃতি থাকবে, আমাদের এই নববর্ষের অনুষ্ঠান, প্রভাতী অনুষ্ঠান থাকবে, ততদিন সানজীদা খাতুন আমাদের হৃদয়ে চিরজাগরুক হয়ে থাকবেন, একজন সাহসী মানুষ হিসেবে, একজন শ্রেষ্ঠ সংস্কৃতিবান মানুষ হিসেবে। তার প্রতি গভীর শ্রদ্ধা।
Thank you দাদা।